হ্যালো বন্ধুরা, আজকে দেখে নেব Anupamaa সিরিয়ালের আজকের পর্বে কি ঘটল। আজকের এপিসোডে Anupamaa বড় একটি সিদ্ধান্ত নেয়, কিন্তু পারি আর ইশানীকে নিয়ে নতুন জীবন শুরু করার প্রস্তুতি করছেন। কিন্তু পরিবারের ভুল বোঝাবুঝি বাড়তে থাকায় Anupamaa মানসিকভাবে আরও চাপে পড়ে যায়। এদিকে সামনে আছে নাচের প্রতিযোগিতা, যেখানে নিজেকে প্রমাণ করার লড়াই চলছে, কিন্তু এটাও মাথায় রাখতে হবে। সব বাধা সত্ত্বেও Anupamaa নিজের স্বপ্ন ছাড়ছে না, মানে সব বাধা অতিক্রম করেও সে তার সাফল্যে পৌঁছাবে। আগামী পর্বে বড় টুইস্ট আসতে পারে। নাচের মঞ্চে অনুপমার সামনে নতুন সমস্যা দেখা দিতে পারে। এটাই ছিল আজকের ছোট আপডেট। ধন্যবাদ। Like দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো।